নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো ভিডিওটা এখন আমরা কেটে কেটে দিচ্ছি, তার জন্য খুবই দুঃখিত, কারণ নেটের প্রবলেম আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি সবই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা,
ওইখানেই রথ থাকে, ওই সামনে।
তো এই রোড দিয়েই হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের
बड़ा एरिया है।
হ্যাঁ, ঢুকছে তো,
রশ্মি টানা হয়।
হ্যাঁ।
ঢুকছে।
अंदर बड़ा बड़ा एरिया है।
ও তো ঢুকছে তো, সেধারে লোক বেরোচ্ছে।
नहीं नहीं, अंदर कोई भी रास्ता नहीं है।
তো এমনি ওর ভেতর।
ঠাকুরের ভিতরে লোক নেই ঢুকা।
गुंडीचा टेम्पल है, गुंडीचा टेम्पल।
এটাকে কি বলে? গুন্ডিচা টেম্পল।
रथ यात्रा निकलता है ना तब खुलता है, बाकी नहीं।
নমস্কার।
সব জায়গা ঘোরা হয়ে গেল। পুরীকে বিদায় জানানোর জন্য আমরা এখন চলে এসেছি পুরী স্টেশনে। তো এখন ট্রেন ধরবো। ট্রেন অনেক রাত্রে রয়েছে, 8:15-তে ট্রেন। তো আমরা অনেক অ্যাডভান্স চলে এসেছি। তো টিকিটও আমাদের কাটা হয়ে গেছে, এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা ট্রেনে মোটামুটি সিট যাই হোক পেয়ে গেছি, এটাই সব থেকে বড় জিনিস। আর এই যে দেখুন বন্ধুরা সব নিচে বসে গেছে, আর গঙ্গাসাগর রয়েছে, এত ভিড় কি বলবো। তো যাই হোক মোটামুটি সিটটা পেয়ে গেছি, তিনজনে তিনটে। এই যে নিচেও এখনও দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে উঠতে পারছে না, মানে এতই ভিড় রয়েছে। যেহেতু আমরা জেনারেলের টিকিট কেটেছিলাম, জেনারেলের সিট পাওয়া খুবই কষ্টকর। তো আমাদের ট্রেন তো এখন ছেড়েই দিয়েছে, এটা ভুবনেশ্বরের কাছে চলে এসেছি। তো ভুবনেশ্বরকেও বিদায় জানাচ্ছি। আর এত মানে ভিড় কি বলবো, ভুবনেশ্বরের স্টেশনে মানে লোক উঠতেই পারেনি।
তো এখন রাত বাজে 2:30। তো সবাই এখন মানে ঘুমের একটা ভাব মানুষের মধ্যে অলরেডি চলেই আসছে, সারা রাত তো আর জেগে থাকা যায় না। তো এই যে দেখুন বন্ধুরা, সবাই ঘুমে এখন ব্যস্ত, আমিও একটু ঘুমিয়েছিলাম, তার মাঝখানে ঘুম হচ্ছে না, ভেঙে যাচ্ছে। তো আর এই যে এখন সকাল হয়ে এসছে, কিন্তু বাইরে দেখুন বন্ধুরা এত কুয়াশা, তো কিছুই দেখা যাচ্ছে না। আর কাঁচটায় দেখুন পুরো যেন বৃষ্টি হয়েছে সেরকমই জলের ফোঁটাতে একদম ভর্তি হয়ে গেছে। তো এখন আমাদের ট্রেন হাওড়া স্টেশনে ঢুকছে, সেই মুহূর্তটা ট্রেন খুব স্লোতেই চলছে। আর ট্রেনটা বড্ড লেট করেছে। আমরা সাধারণত 4:45-এ হাওড়াতে নেমে যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেনটা ঢুকেছে আমাদের প্রায় 6:30টার সময়, মানে 1 ঘন্টা 2 ঘন্টা প্রায় লেট করেছে। তো বন্ধুরা এখন আমরা হাওড়ায় তো নেমে গেছি, নেমে এখন আমরা হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে চলেছি। তো কিছু কেনাকাটা করব, তো তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই ব্রিজটা হচ্ছে সবথেকে ব্যস্ততম ব্রিজ। আর এই ব্রিজটা হচ্ছে রাত 12টার সময় হলে বন্ধ থাকে, সেটা হয়তো অনেকেই জানেন না, তো জানিয়ে দিলাম। সারা 24 ঘন্টা 24 ঘন্টাই চলতে থাকে, শুধু রাত 12টার সময়টা চলে না, বন্ধ থাকে। তার একটাই কারণ হচ্ছে যে কোনো বড় বড় ব্রিজ সাধারণত ভেঙে পড়ে রাত 12টার সময়, এই জন্য এই ব্রিজকে হচ্ছে রাত 12টার সময় বন্ধ
তো বন্ধুরা এই যে আমাদের শিম ভাজা হয়েছে,
এটা কি মাকড় সিম?
রাখা হয়। তো বন্ধুরা আমরা শিয়ালদা এসে ট্রেন ধরে নিয়েছি, নিয়ে আমরা কাকদ্বীপ স্টেশনেও নেমে গেছি।
ফুলকপি ডাঁটা রয়েছে, চচ্চড়ি করেছি, আর এই যে লাউ আলু পুঁই ডাঁটা দিয়ে একটা ঘন্ট হয়েছে চিংড়ি মাছ দিয়ে, এই যে টমেটোর চাটনি হয়েছে,
আর এত ভিড় ছিল যে কোনো মানে ক্যামেরা করার চান্সই ছিল না। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, মানে সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তির
আর কি আছে শুনি বাবা?
আর হচ্ছে ফুলকপি আলু কষা রয়েছে এই যে।
সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর পৌষ সংক্রান্তির দিন
ফুলকপি,
তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
আমাদের রান্না হয়েছিল এই যে ফুলকপি তরকারি
তো চলুন বন্ধুরা এখন
তাই বুঝি।
আর ডাঁটা চচ্চড়ি,
খেয়ে নিই, পরে কথা
আর
চাটনি, সিম
হচ্ছে।
ফ্রাইড রাইস আছে।
ভাজা সবই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সন্ধেবেলা বানিয়েছিলাম হচ্ছে পিঠে, যেহেতু পিঠে পুলির অনুষ্ঠান, তো আমাদের বাড়িতে পুজো হয়নি, শুধু পিঠেই হয়েছে।
তো বন্ধুরা এটা আমাদের সুজির পিঠা হয়েছে, এই যে সুজির ভাপা পিঠা। এই দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দর হয়েছে।
এটা তো পুরো নারকেলের মতো,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
এটা সুজি নারকেলের মতন, ভিতরেরটা তো নারকেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে।
মানে মানে ময়দা সুজি একসঙ্গে যে গোলটার
তত সময় tata, bye bye, good night, সবাই ভালো থাকবেন।
আর এটা হচ্ছে এই যে আমাদের চালের পিঠে। তো এটা চালে, এই যে চালের, আর এটা হচ্ছে তরকারি রয়েছে, এই
তরকারি আছে। আর এটা।
তো আরেকটা কথা বলে নিই, আমাদের কিন্তু সেদিনকার দু রকমের পিঠে হয়েছিল, একটা তরকারির হয়েছিল আর একটা হচ্ছে নারকেল,
যে দেখতে পাচ্ছেন বন্ধুরা তরকারি। তো এই হচ্ছে আমাদের আজকে পৌষ সংক্রান্তির পিঠে।
প্লাস হচ্ছে সুজি ময়দা দিয়েও পিঠে হয়েছিল।
তো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, যাই হোক মোবাইল ধরার <laughs> লোকের অভাব ছিল।
যেহেতু চাল গুঁড়োটা কম ছিল তার জন্য সুজি ময়দা দিয়েও পিঠে হয়েছিল।
তো হয়ে গেছে এখন আমাদের পিঠে। চলুন বন্ধুরা খেয়ে নিই।
তো চলুন বন্ধুরা, বাই।